বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to the channel Look My Unique Vlogs. তো বন্ধুরা, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অক্ষয় তৃতীয়ার দেখো ওয়েদারটাও কি সুন্দর, তোমাদের কতটা দেখাতে পারছি জানি না। এ দেখো আকাশের অবস্থাটা দেখো, পুরো একদম কালো হয়ে গেছে এই সাইডটা, আর দেখতে তো প্রকৃতিটা দারুণ লাগছে। দেখো এই সাইডটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ এই দেখো বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে, তো সেই জন্য দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই সাইডটাই পুরো একদম কালো হয়ে গেছে, আর দেখতে দারুণ লাগছে। ওয়েদারটাও খুব ঠান্ডা হয়ে গেছে, যে জোর বৃষ্টি পড়ছে। এ দেখো জোর জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে ওয়েদারটা কিন্তু আজকে দারুণ হয়ে গেছে। দেখো কি সুন্দর কালো মেঘ, দেখতে দারুণ লাগছে। ঘর থেকে তোমাদের দেখাই আকাশের অবস্থাটা একবার। আমার ফোনে না ব্রাইটনেসটা একটু বেশি দেওয়া, সেজন্য তো তোমাদের মনে হতে পারে যে আকাশে অত মেঘ নেই, কিন্তু প্রচণ্ড কালো হয়ে রয়েছে এই দিকটায়। দেখো এখানে নেট লাগানো তো, তো আমি চেষ্টা করছি যতটা দেখানো যায়। এই যে এবার হয়তো তোমরা বুঝতে পারছো প্রচণ্ড কালো করে এসেছে আকাশ, আর বৃষ্টিও পড়ছে মোটামুটি, তবে মেঘ ডাকছে আর আকাশ পুরো কালো করে এসেছে। ওয়েদারটা কিন্তু আজকে দারুণ হয়েছে, দারুণ। এখন ঘড়িতে বাজে পৌনে তিনটে। দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে একজনের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে আমাদের। তো আমি মার বাবা যাচ্ছি, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, পাঁচ মিনিট গেলেই, তো সেখানেই যাব। তো ওখানে কি কি হবে সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। এই যেদিকে দেখো মা রেডি হচ্ছে। চুল বাঁধলেই হয়ে যাবে মা? এই যে একদম রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো, তাই তো মা? চল। হুম, আসো মা, আস্তে আস্তে আসো, এখানে জল আছে। চল চল চলো যাই। আজকে ভালো বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমেছে, কাদা জমেছে, তো গাড়িতেই যাবো একেবারে, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। তো চলো যা যা গিয়ে তোমাদের সবটা দেখাবো, ঠিক আছে? ওঠো গাড়িতে, চলো।
তো এই যে দেখো আমরা চলে এসেছি, গাড়ি দেখেই বুঝতে পারছো যে কিরম ভিড়টা হয়েছে। তো এই যে আমরা চলে এসেছি, চলো এবার ঠাকুর দর্শন করে নিই। এই যে দেখো এখানে রয়েছে একটা ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে ঠাকুরকে মা এখন প্রণাম করছে, আমিও দর্শন করলাম, তোমরাও দর্শন করে নাও।
হুম,
এই অক্ষয় তৃতীয়ার পুজোর নিমন্ত্রণে প্রচুর লোকের ভিড় হয়েছিল, আর এত ভিড় যে আমরা তো প্রথম দুটো ব্যাচে বসতেই পারিনি। তো সেই জন্য প্রথমে আমরা ছাদের এক কোণে একটুখানি বসেছিলাম, আর এখন দুটো ব্যাচকে উঠেছে, ভিড় একটুখানি কমেছে, সেজন্য অবশেষে আমি মার বাবা একটা বসার জায়গা পেলাম। আর এ দেখো ছাদের এপাশটাতেই না কীর্তন হয়েছে, তো এই যে ঠাকুরগুলো তোমরা দেখে নাও।
হয়তো ফেলবে নিয়ে এসছে। কষ্ট করে দুটো ব্যাচ ওঠার পর ফাইনালি এখন জায়গা পেয়েছি। প্রচণ্ড ভিড়, ভিড় ঠেলে ঠেলে লাস্টে একটা বসার জায়গা পেয়েছি যে আমি বসেছি, মা বাবা দাঁড়িয়ে আছে, কারণ এঁঠো পাতাগুলো এখনো নিয়ে যায়নি, ওগুলো নিয়ে যাওয়ার পরেই বাবা মা বসবে। আমি বসে পড়েছি, তো যখন খাবার দাবার দেবে তোমাদের সব কিছু দেখাবো। তো এই যে প্রথমে গ্লাস দিল, দেখো।
আর এই যে দেখো এখন দিল থালা, তারপরে এই গ্লাসে জল দিয়ে দিল। এই দেখো প্রথমে সবার পাতে একটা করে গন্ধরাজ লেবু দিল। তো এই দেখো এখন দিচ্ছে অন্ন, এই যে। আর এই যে এ দেখো এখন বেগুনি দিল।
আমি তুলেছিলাম ঠাকুরটাকে, এভাবেই তুলে নিতে। দুটো বেগুনি নিয়েছি, দুটো।
এই যে দেখো এখন দিচ্ছে ভেজ ডাল, আর এখন দিল পোস্ত আর টক দই দিয়ে পটলের একটা তরকারি, এটা মনে হয় পটল পোস্ত যেটা বলে না সেটা। তারপরে দিয়েছিল এঁচোড়ের তরকারি। ওই পটল পোস্ত আর এঁচোড়ের তরকারি এই দুটো খেতে দারুণ হয়েছে, সবকটাই দারুণ হয়েছে। তারপর দেখো দিল টক দই আর পোস্ত আর সর্ষে দিয়ে একটা পনিরের তরকারি, যেটাও দুর্দান্ত হয়েছে। আর এখন দিল আমের চাটনি, তার সাথে পাঁপড় ভাজা, যেটা আমার খুবই ভালো লাগে। আর এরপরে দেখো দিল ফল প্রসাদ, তারপরে দিল পরমান্ন মানে পায়েস, আর এখন দিল হচ্ছে গোলাপ জামুন মানে পান্তুয়া, আর তার সাথে দিয়েছে রসমালাই। তো রসমালাই তো আমার খুবই প্রিয়। খাওয়া দাওয়া কমপ্লিট, প্রত্যেকটা রান্নাই দুর্দান্ত হয়েছে খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যে খাওয়া দাওয়া শেষ করে এখন বাবার মা হাত ধুচ্ছে, আমার তো আগেই হাত ধোয়া হয়ে গেছে।
কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে কটা? পৌনে পাঁচটা। খাওয়া দাওয়া কমপ্লিট হলে এখন আমরা বাড়ি যাব। এই যে মা আর আমি, চল এখন বাড়ি যাই। আমি বাড়ি গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিই আরেকবার।
গরম লাগছে কেন দেখো, এর মধ্যে রোদও উঠে গেছে, ওয়েদার কেটে গিয়ে। চলো দেখে খাওয়া দাওয়া করে এসে একটুখানি রেস্ট নিয়ে এখন বাজে পাঁচটা পনেরো, আমি মার বাবা যাচ্ছি জাগুলিতে। কারণ হচ্ছে আজকে আমি অ্যাকচুয়ালি যাচ্ছি জাগুলির একটা জিমে ভর্তি হতে, কারণ আমার ওয়েট প্রচণ্ড বেড়ে গেছে। তো এতটা ওয়েট যে বাড়ছে এটা আমার শরীরের পক্ষেও তো একদমই ভালো না, সেটা আমি নিজেও বুঝতে পারছি। তো সেই জন্য আর এখন আমার ওয়েট এতটাই গেইন হয়ে গেছে যে মানে কোন মানে ভালোভাবে এক্সারসাইজ না করলে বা জিম না করলে সেটা খুব সহজে লস করা যাবে না। তো সেই জন্যই আজকে আমি যাচ্ছি জিমে ভর্তি হতে, মা আর বাবাও যাচ্ছে আমার সাথে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো এখন আমরা বেরোই, চলো। এই দেখো আমাদের এই ওঠার জায়গাটাই কেমন জল জমেছে, দেখেছো কতটা? তখন বৃষ্টি হচ্ছে ঠিক, কিন্তু এখন আবার গরম লাগছে, কারণ ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেছে। রোদ উঠে দেখো, দেখতেই পাচ্ছ হয়তো তোমরা, রোদ উঠে একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে। এই দেখো রোদ উঠেছে, একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে। এবার গরম গরম একটু লাগতে শুরু করেছে। চলো এখন আমি যাই জিমে ভর্তি হতে। চলো। এই যে আমি, বাবার পিছনে মাও রয়েছে, মাকে দেখা যাচ্ছে না। আমরা চলে এসেছি, চলো দেখি সিঁড়ি দিয়ে উপরে যাই। চলো চলো দেখা যাক উপরে গিয়ে।
তো এখানে আসার পর অ্যাডমিশনের ব্যাপারে মা যখন কথা বলে তখন ট্রেনার বললেন এক কপি ফটো আর আধার কার্ডের জেরক্স লাগবে। তো সেই জন্য মা আর বাবা সেটা আনতে বাড়িতে গেছে, আমাকে এখানে বসিয়ে গেছে। তো আমি বসে বসে দেখছিলাম, এই দেখো জিমটা বেশ কিন্তু ভালোই বড়, আর ট্রেনারও খুব মন দিয়ে দেখলাম সবাইকে যোগা করাচ্ছে।
ফাইনালি আমি ভর্তি হয়ে গেছি। মে মাসের পাঁচ তারিখ থেকে জয়েন করব, তো তখন তোমাদেরকে দেখাবো, তাই তো মা? মা ভর্তি করিয়ে দিয়েছে বাবুকে জিমে। এবার আমি ভালো করে এক্সারসাইজ করব, নিয়ে একদম ফ্যাট লেস করে ফেলবো। চলো এখন বাড়ি যাব। ফাইনালি বাড়ি এসে গেছি, তোমরা তো দেখতেই পেলা। অ্যাডমিশনও নিয়ে নিয়েছি, মা আমাকে ভর্তি করিয়ে দিয়েছে, একদম অ্যাডমিশন নিয়ে নিয়েছি। তো অ্যাডমিশানে লেগেছে ওয়ান থাউজেন্ড ভর্তি হতে, আর মান্থলি ফিস সেভেন হান্ড্রেড। তো আমি যেহেতু সামনের মাস থেকে যাচ্ছি, মানে মে মাস থেকে, তো সেই জন্য সেভেন হান্ড্রেড ওরা অ্যাডভান্সও নিয়ে নিয়েছে। One thousand seven hundred total লেগেছে ভর্তি হতে। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, গরম লাগছে কারণ ওয়েদার একদম কেটে গেছে। সকালে বৃষ্টি হচ্ছিলো না, এখন একদম ওয়েদার কেটে গেছে। এখন তো সন্ধ্যাবেলা, এখন ছটা পনেরো বাজে আমি বাড়ি চলে এসেছি। রোদও উঠেছিল খুব, ওয়েদারও একদম কেটে গেছে, গরম গরমও লাগছে। তো চল এখন আমি ফ্রেশ হয়ে নিই। এই দেখো জিমে যে ভর্তি হয়েছি তার জন্য যে মান্থলি ফিজের যে কার্ড সেটা দিয়ে দিয়েছে, যে আজকে ভর্তি হয়েছি ডেট দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ওই যে আজকে অ্যাডমিশান নিলাম, যেটা অ্যাডমিশান ফিজ মান্থলি ফিজ একবারে ওরা অ্যাডভান্স নিয়ে নেয়। তো এই যে দেখো সেটা আজকে লিখে দিয়েছে। আর এই যে দেখো এটা আজকে দিয়েছে। আর এটা মান্থলি যখন পেমেন্ট করবো তখন এটা নিয়ে আসতে হবে। আর এটা যেহেতু আজকে অ্যাডমিশন নিয়েছি তাই বিলটা দিয়েছে। তো এবার আমি মেয়ের পাঁচ তারিখ থেকে জয়েন করব বা চার তারিখ থেকে, তো সেদিন তোমাদের সব কিছু সবই দেখাবো। এবার আমাকে ভালো করে একদম ওয়েট লস করতে হবে। আর ওরা বলেছে প্রথম দিন যেদিন যাবো ডায়েরি নিয়ে যেতে, ওখানে ডায়েট চার্ট লিখে দেবে ঠিকঠাক করে, তো সেটা তোমাদের যখন লিখে দেবে তখন শেয়ার করবো। তোমাদেরকে একটা কথা যেটা বলার ছিল সেটা হচ্ছে, আমি ভেবেছিলাম যে প্রথম দিন জিমে যাবো, যে ওখানে কী কী আমাকে করালো সেগুলো দেখাবো, কিন্তু একটা জিনিস আজকে আমি দেখলাম যে ওখানে প্রত্যেকে জিমে ঢুকে ড্রেস চেঞ্জ করে সবার আগে যিনি ট্রেনার রয়েছে ওনার কাছে ফোন জমা দিচ্ছে। তার মানে ওখানে মনে হয় মানে জিম করতে করতে ফোন অ্যালাউ নেই, কারণ অনেকে এরকম থাকে জিম করতে করতে কানে হেডফোন দিয়ে ট্রেডমিলে দৌড়াচ্ছে, গল্প করছে, গান শুনছে, তো করছেই না। তো সেই জন্যই দেখলাম হয়তো আমি তখন সেই ভিডিওগুলো করতে পারবো না, কিন্তু প্রথম দিন যাবো যখন এক্সপিরিয়েন্স কী কী করলাম তারপরে সব কিছু সেগুলো তোমাদের সাথে শেয়ার শেয়ার করবো, তারপরে কী ডায়েট দিল সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আর আমার চ্যানেলকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের প্রচুর দরকার। হ্যাঁ, তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করছো, তো এইভাবেই সাপোর্ট করতে থাকো, আর আমার চ্যানেলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে আমাকে আমার পাশে থাকো, সাহায্য করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।